রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত একটি কলেজ থেকে একজন ছাত্র পরীক্ষা দিয়েছিলেন এবং যাকে মাত্র এক নম্বরের জন্য ফেল করানো হয়েছিল। আর তখন সেটির রেজাল্ট ছিল উনিশশো আটাশি সালে এবং সেই থেকে কিন্তু সেই ছাত্রের যে নিরলস সংগ্রাম সেটি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ এখন পর্যন্ত সেই সংগ্রাম কিন্তু বিদ্যমান বা চলমান। আমরা এখন এই সংগ্রাম নিয়ে, দীর্ঘ সংগ্রাম নিয়ে যিনি লড়াই করছেন সেই ছাত্রের পর তারই সন্তান, আমরা তার সাথে কথা বলবো, জানবো তার প্রকৃত ঘটনাটা কি ছিল। জি সমু ভাই, আমরা জানতে চাই যে আপনার বাবার আসলে ঘটনাটা কি ছিল।
আহ, একটু শুরু থেকে বলতে চাই।
হ্যাঁ,
আমার বাবা আহ, একজন মুক্তিযোদ্ধা এবং আমার বাবা কিন্তু মুজিবনগর সরকারের যে জবাব পত্রিকা ছিল তার যুদ্ধকালীন সংবাদদাতা। আহ, আমার দাদাও প্রবাসী মুজিবনগর সরকারের একজন রাষ্ট্র কর্মচারী। আহ, আমার বাবা উনিশশো তিয়াত্তর সালে এম এম কলেজের ভিপি এবং বাবার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব ভালো। আহ, কারণ এটা বলতে চাচ্ছি এই কারণে যে বাবা সবসময় কনফিডেন্ট ছিল আমার রেজাল্ট খারাপ হইতে পারে না। তা বাবা বেসিক্যালি উনিশশো পঁচাশি সালে লয়ে ভর্তি হন এবং দুই বছরের কোর্সে পরবর্তীতে অষ্টআশি সালে রেজাল্ট হয়। রেজাল্টে যশোর মশিউর রহমান ল কলেজ, যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত তৎকালীন ছিল, কারণ তখন জাতীয় বিশ্ববিদ্যালয় ছিল না। আর ল দু বছরের কোর্স ছিল, রেজাল্ট হতে সব মিলে তিন বছর লেগে যেত। তা পঁচাশি সালে ভর্তি হওয়ার পরে কমপ্লিট কোর্স কমপ্লিট হতে হতে অষ্টআশি সালে রেজাল্ট হলো। রেজাল্ট হয়ে দেখা গেল যে বাবা এক মার্কের জন্য একটা সাবজেক্টে ফেল করেছে। ভালো কথা। বাবা বলল, আমার আমি গভর্নমেন্ট এম এম কলেজের সাবেক ভিপি এবং আমার এই রেকর্ড এরাম আমার হতে পারে না। তখন বাবা কনফিডেন্সের সাথে অতিরিক্ত কনফিডেন্স থাকায় বাবা যেটা করলেন, বললেন যে আমার খাতা পুনর্মূল্যায়ন করো, এবং সে যে নিয়মে খাতা কল করা হয় বিশ্ববিদ্যালয়ের অনুকূলে সবকিছু ওইভাবে পুঙ্খানুপুঙ্খ মেনে তিনি আবেদন করলেন। বিশ্ববিদ্যালয় কোনো উত্তর দিলেন না।
হুম,
এবং তৎকালীন এই খাতা দেখায় প্রচন্ড অনিয়ম হয়, যেটা তৎকালীন পত্র পত্রিকা আছে।
আচ্ছা,
যদি আমি আসছি সেই জায়গাটায়, আমার তো আসলে তখন অনেক ছোট আমি, আপনি যদি বলেন আপনি কি দেখেছেন বা কি, আমি পরবর্তীতে বাবার মামলার বিভিন্ন নথি পর্যালোচনা করে যেটা পেয়েছি তাতে বিচিত্রা অমুক পেজে অমুক ডেটে এই উল্লেখ আছে, এগুলো আমি পেয়েছি নথি তো পর্যালোচনা মামলা রায়ের যে জাজমেন্টটা পড়তে গিয়ে আমি পড়েছি একাধিক জাজমেন্ট এবং পেয়েছি।
এটা কিভাবে কিভাবে বুঝলেন যে খাতা দেখা অনিয়ম হয়েছে?
তা তাতে দেখা যায় যে এগুলো অনিয়ম হয় এবং বিশ্ববিদ্যালয় তখন এই পত্রপত্রিকায় লেখালেখির কারণে একটা তদন্ত কমিটিও গঠন করে এবং তারা যথাযথ তদন্তের মাধ্যমে দেখেন যে আসলে খাতা দেখায় অনিয়ম হয়েছে এবং পরবর্তীতে যে শিক্ষকদ্বয় এই খাতা দেখায় অনিয়ম করেছিলেন তাদের বিরুদ্ধে সুপারিশ করেন শাস্তি দেওয়ার, এবং যেটা সিন্ডিকেটের নির্দেশক্রমে পাশ হয়ে একাধিক মেয়াদে শিক্ষকদ্বয়কে শাস্তি দেওয়া হয়।
আচ্ছা,
কিন্তু দুঃখের ব্যাপার হলো একজন ভিপি মুক্তিযোদ্ধা, তার ভাগ্যের কোনো পরিবর্তন হলো না, ওনাকে রেজাল্ট দিল না।
মানে কি ওনাকে রেজাল্ট দিয়ে পাশ করানো হলো? আচ্ছা,
তখন যেটা হলো, বাবা আর কোনো উত্তর না পেয়ে, ওদের কাছ থেকে সহযোগিতা না পেয়ে বাবা যশোরের নিম্ন আদালতে একটা কেস ফাইল করে উনিশশো নব্বই সালে।
হুম,
এবং বিশ্ববিদ্যালয়ে তখন একটা বলেন যে এই নাম রোল নম্বরধারী ছাত্র আমার কোনো ছাত্রই না,
বিশ্ববিদ্যালয় এটা বলেন,
একটা হলফনামা তারা দেন।
এটা কি সম্ভব? এটা এরকম একটা দিল তারা, এটা কিভাবে দিল?
এইটা আমি আমি আর্গুমেন্টে আসবো না, তারা দিছে কিভাবে, তারা যেখানে একটা ছাত্রের জীবন কিভাবে ধ্বংস করে সেখানে তারা এখানে এটা করতে পারে না, এটাই তো না পারাটাই তো আমার সবচেয়ে বড় বিস্ময়।
হুম, রাইট,
অসম্ভব বলে কিছু নাই।
হুম
তা না হলে আজকেও এখনো তারা যেভাবে মামলা ডিফেন্ড করছে, তাদের বিন্দুমাত্র লজ্জা থাকলে তো তাদের এটা করতে পারার কথা না।
হুম হুম তা আমরা ওই জায়গাটা শুনতে চাই, এরপর কি হলো?
আমি ওই জায়গাটা আসছি।
হ্যাঁ,
তা বিশ্ববিদ্যালয়কে এবার যেটা হলো যে নাম না, তখন আমার আইনজীবী বিজ্ঞ আদালতের যিনি বিচারক ছিলেন তিনি বললেন, যশোরের যে নিম্ন আদালতের যে বিচারপতি ছিলেন তৎকালীন, তিনি বলল যে আমি ভিসিকে ডাকিয়ে আনি।
বিজ্ঞ আদালত বলতে কি এটা আপনার যশোর যশ নিম্ন আদালত? হুম,
আমার আইনজীবী তখন অনেক বয়সে প্রবীণ, এখন তিনি নবীন, তখন তিনি ছিলেন প্রবীণ, তা
না এখন প্রবীণ, তখন তিনি নবীন ছিলেন।
তখন নবীন ছিলেন, তখন তো তার বয়স অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তখন তিনি বেসিক্যালি যাবেন, একজন সিনিয়র আইনজীবী বলল, ইয়ং ম্যান কোথায় যাচ্ছ, তুমি যে ওই এই অর্ডারটা দিয়ে ভিসিকে এখানে সমন দিয়ে যা আনাবে, উনি তো হাইকোর্টে গিয়ে এটা স্টে নিয়ে এই মামলা চলমান কার্যক্রম আটকে দেবে, তোমার মেরিট ক্ষতিগ্রস্ত হবে।
হুম
তখন বলল যে স্যার এটা করলে আমার মামলা ক্ষতিগ্রস্ত হবে, আপনি এইটা হলো মামলা চালিয়ে যান।
হুম
আর শুধু কি তোমার এটা অন্যায় হয়েছে করলে হবে, এর সপক্ষে তোমার ডিক্রি নিতে হবে না, এক্সিকিউশন লাগবে তো, তাহলে কি পাশ করানোর ডিক্রি চাইতে হবে কোর্টের কাছে।
হুম হুম
এই দুটো জিনিস নিয়ে আমার বিজ্ঞ আইনজীবীর মুখে আমি যতটুকু শুনেছি তিনি ফাইট করেন এবং পরিশেষে নিম্ন আদালত থেকে আমাদের পক্ষে রায়টা যায়।
হুম আচ্ছা,
বিশ্ববিদ্যালয় এতটা ইগোইস্টিক এবং জনগণের টাকা তারা ধ্বংস করতে এত খেলাই মেতেছিল যে তারা তখন জজ কোর্টে আপিল করে,
হুম, মানে সেই আদেশটাকে না মেনে, অর্থাৎ তাকে আপনার বাবাকে পাশ না করে চ্যালেঞ্জ করলো।
না মেনে চ্যালেঞ্জ করে নিম্ন নিম্ন আদালতের রায়টাকে চ্যালেঞ্জ করে তারা জজ কোর্টে অ্যাপিল করলো এবং জজ কোর্টে অ্যাপিল করলো, তারা সেখানেও হেরে গেল একটা সার্টেন টাইমের বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তারা সেটাকেও মানলেন না, তারা হাইকোর্টে মামলা করলেন আবার এই এক নাম্বারের জন্য ঠেকানোর জন্য, মানে এই মামলাটার রায়টা চ্যালেঞ্জ করে আবার মহামান্য হাইকোর্টে তারা
এই এক নাম্বার ঠেকানোর জন্য, ঠেকানোর জন্য আপিল করলেন।
আপিল করলেন।
আচ্ছা।
মহামান্য হাইকোর্টেও দীর্ঘ শুনানির মাধ্যমে তার এটা পরিসমাপ্তি হলো এবং নিম্ন আদালতের রায় বহাল রেখে মহামান্য হাইকোর্ট বাবাকে পাশ দেখিয়ে সার্টিফিকেট দেওয়ার নির্দেশ দিলেন।
আচ্ছা।
অবশেষে এই রায়েরও আরো দু বছর পরে বিজ্ঞ আদালতের নির্দেশে তারা সার্টিফিকেট দিলেন, আমাদেরকে তারা অবহিতও করে নাই।
আচ্ছা।
আমরা তাদেরকে বলি যে আমার সার্টিফিকেট দিচ্ছ না কেন, তখন বলে দেওয়া হয়ে গেছে। তখন আমরা দেখি যে হ্যাঁ তারা পাঠিয়েছে। আমাদের কিন্তু প্রথমে তারা কোনো সহযোগিতা করে না।
এটা হইতে কত বছর লাগলো?
আমি একটুখানি আসছি, মানে তাদের চূড়ান্ত অসহযোগিতার মাত্রারও যদি প্যারামিটার্স করা হয় এর কোনো সীমা পরিসীমা নেই, এবং এটা প্রায় চোদ্দ পনেরো বছর ওখানে শেষ হয়ে গেল।
হুম। তাহলে চোদ্দ পনেরো বছর যদি একজন একজন শিক্ষার্থীর তার মানে সর্বোচ্চ শিক্ষার যে সার্টিফিকেট সেটা যদি পাইতেই তার সময় লাগে, তাহলে তার কর্মজীবনে আসলে তিনি কিভাবে যাবেন? বা সেই ক্ষেত্রে আসলে আপনার বাবার ক্ষেত্রে উনি কতটুকু ক্ষতিগ্রস্ত বা কতটুকু হ্যাম্পার্ড হয়েছিলেন?
আহ হ্যাম্পার্ড তো আসলে বাবা একা হন নাই, হ্যাম্পার্ড আমরা পুরো পরিবার শুদ্ধ হয়েছি।
আচ্ছা।
আমরা আসলে আইডেন্টিটি ক্রাইসিসে পড়েছি। আমি ছোট্ট দিয়ে কখনো পরিচয় দিতে পারতাম না যে আমার বাবা এই করে। এখন আপনি বলতে পারেন অন্য কিছু করেন না, হ্যাঁ কিছু না কিছু সে করেছেন, কিন্তু আপনি একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা বিচারপতি, একটা অ্যাডভোকেট, তার সন্তানরা যেভাবে একটা প্রাউড ফিল করে, একটা আইডেন্টিটি, একটা ডিগনিটি, আমি সেই জিনিসটা দিয়ে ডিপ্রাইভ ছিলাম। সুতরাং মানসিকভাবে আমার পুরো পরিবার কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এটা একটা বড় প্রশ্ন আপনার কাছে আমি রাখছি।
হুম।
আর বাবা যে
সেটা আমার কাছে আসলে কি, সেটা হয়তো আমাদের যারা এই দর্শকরা যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন তারাই হয়তো সেইটা অ্যান্সার দিবেন কমেন্টসের মাধ্যমে। তো যাই হোক, সেটা তো আপনিও জানবেন। তো আমরা এরপরের অংশটা জানতে চাই যে এরপর কি হলো আপনার বাবার?
এরপরে বাবাকে সার্টিফিকেট দিল, বাবা তৎকালীন সময়ে বলল যে আমাকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ দাও, কারণ আমাকে তোমরা তো ক্ষতি করেছো, ক্ষতিপূরণ দাও। তারা বলল যে আমরা তোমাকে জানাবো,
আচ্ছা,
চিঠি দিয়ে জানালো,
মানে এটা হচ্ছে এই যে চোদ্দ বছর যে জীবন থেকে নষ্ট করে দিল তার খেসারত হিসেবে আর কি।
জি খেসারত হিসেবে জানাবো।
ওকে ফাইন।
কিন্তু এই জানানোটাই তারা জানাচ্ছে, আর জীবনে তারা জানায় না।
আচ্ছা।
এর মধ্যে বাবা যশোর বারে জয়েন করার কয়েক বছরের মধ্যে বাবা স্ট্রোক করে, মোটামুটি পাঁচ ছয়টা স্ট্রোক করে বাবা প্যারালাইজড। আমিও আস্তে আস্তে ছোট থেকে বড় হলাম এবং আমার ওই ক্ষোভটা ছিল। আমার মা, আমি একদিন চোখ লাল দেখেছিলাম বিশেষ একটা কারণে, বললাম মা কি হয়েছে? বললো বাবা তোর বাবার মামলাটা চালাতে গিয়ে কিছু তো খরচ হয়, আমার হাতের চুড়িটা বিক্রি করে দিয়েছিলাম।
আচ্ছা,
তা আমার ওই তখন কষ্টটা হয়েছিল। এবং এই আমি শুনতাম যে এই মামলাটা করতে গেলে অনেক টাকা লাগবে। আমি বলতাম ছোট থাকতেই যে আমি তখন নাইন টেনে পড়ি, কোনোদিন সুযোগ থাকলে আমি এই জিনিসটা করব। এবং আমরা তাদের সাথে যোগাযোগ করছি, বিভিন্নভাবে যোগাযোগ করছি, তাদের উত্তর পাচ্ছে না। আবার কেউ বলছে কেস করো, টাকা লাগবে, সেটাও আমার ওই অবস্থায় নেই। তা এক পর্যায়ে আমি বড় হওয়ার পরে বাবা যখন আর পাচ্ছেও না, আমি তখন এই দায়িত্বভারটা নিলাম,
মানে আপনার বাবার হয়ে সেই মামলাটা আপনি কাঁধে তুলে নিলেন এবং চালিয়ে গেলেন।
আমি দায়িত্বভারটা নিলাম এবং আমরা বিশ্ববিদ্যালয়কে আবার পুনরায় আমি চিঠি দেওয়া, পত্র পত্রিকায় নিউজ হলো।
হ্যাঁ।
এবং দুঃখের বিষয় হচ্ছে যে এটা এইটা বাংলাদেশের জাতীয় পত্র পত্রিকা টিভিতে অনেক জায়গায় এটা এসছে, স্বনামধন্য পত্রিকায় খুব ভালো মিডিয়া কাভারেজ পেয়েছে। প্রত্যেকটা মিডিয়ার আমার পরিচিত ভাই ব্রাদার এবং যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে channel twenty ফোরের টিম Searchlight এবং আরিফ ভাই সহ পরশ ভাই সমকালের বোরহানুল হক সম্রাট ভাই সহ যারা আছেন। তা এখানে একটা দুঃখের বিষয় যে এত কিছু হওয়ার পরেও সংশ্লিষ্ট অথরিটি থেকে শুরু করে আরো যে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, কারো দৃষ্টি কিন্তু এ ব্যাপারে আসে নাই।
হুম
যেমন অমুকজন মারা গেছে, হাইকোর্ট স্বপ্রণোদিত হয়ে একটা রুল জারি করেছে দেখা যাচ্ছে, কিন্তু আমার বাবার ক্ষেত্রে এরকম কিছু কিন্তু আসে নাই, যেটা আমার জন্য একটু পীড়া দেয় যে একটা মুক্তিযোদ্ধা সতেরো বছর আওয়ামী লীগ সরকার গভর্নমেন্টে থাকলো, সবাই এত মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে, অথচ এই সতেরো বছরে একজন কর্তৃপক্ষ কি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বলেন, কি শিক্ষা মন্ত্রণালয় বলেন, আর কি আদালত বলেন, এত আইনজীবী বলেন বা বিচারক বলেন, সবার প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই, কেউ কি একটা স্বপ্রণোদিত হয়ে রুল দিতে পারতেন না?
হুম আচ্ছা,
আমি জানি না দেওয়া হচ্ছে না প্রশ্ন সেটা না, অনেক ক্ষেত্রে তো হয়েছে।
যে কেন এটা দেওয়া হচ্ছে না,
জাহ আলমের ক্ষেত্রে আমরা যেমন দেখেছি বিজ্ঞ প্রয়াত বিচারক Kamrul Nazmul Hasan, F R M Nazmul Hasan sir এবং কামরুল কাদের স্যার দ্বৈত বেঞ্চ দিয়েছিলেন আঠারো সালে।
রাইট। হ্যাঁ। হুম
তা আমি আমার আশা ছিল যে এই টাইপের হয়তো কিছু হবে এবং আমাদের ভোগান্তিটা কমবে, তা হলো না। এবং আমরা এই পরিশেষে আমি আমার আইনজীবীর পরামর্শক্রমে আমরা হাইকোর্টে একটা রিট ফাইল করি এবং এবং এইটা রিট ফাইল করলাম দু হাজার একুশ সালে।
আচ্ছা, সেটা কত সালে করলেন? আচ্ছা, হ্যাঁ,
বিজ্ঞ আদালত তৎকালীন পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে রুল দেন এবং তিরিশ লাখ টাকা আমরা ক্ষতিপূরণ চেয়েছিলাম, সেই ক্ষতিপূরণটা তারা বিবেচনার মাধ্যমে বলে যে কেন তিন সপ্তাহের মধ্যে দেওয়া হবে না, কারণ দর্শাও।
হুম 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 হুম
এবং তার বেশ কিছু মামলা বিভিন্ন জটিলতা সংক্রান্ত কারণে, যেহেতু মামলা জট, এটা একটা অভিশাপ কোর্টের বারান্দায় দৌড়ানো।
হুম রাইট।
আপনার বর্তমানে আমি বলতে বাধ্য হচ্ছি, আমি বাবার মামলাটা নিয়ে প্রত্যক্ষভাবে থাকার কারণে যেটা দেখছি যে বলা হচ্ছে যে হয়রানি কমছে, বিচার বিভাগের এ হচ্ছে ও হচ্ছে, আসলে আগেও যে জিনিসটা ছিল বর্তমানেও সেই জিনিসটাই আছে।
আচ্ছা।
আমাদের ভুক্তভোগীদের কোনো ভাগ্যের পরিবর্তন হয়নি, শুধু মুখে কিছু আমরা কথার কথা বলছি।
আচ্ছা। আচ্ছা,
আমি বিনম্রভাবে বলতে চাই, কারণ এই ভুক্তভোগী এই জিনিসগুলোর হয় নাই।
আমরা
কারণ এই জিনিসটা যদি হতো, আমি ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন, আমাদের মহামান্য হাইকোর্টের চেম্বার, সুপ্রিম কোর্টের চেম্বার জজ একটা অর্ডার দিয়েছিল যে অমুক দিনে অমুক তারিখের পরে এটা এত নম্বর আইটেমে থাকবে।
হুম
সেই দিন তো দূরের কথা, তারপরে আর আট মাস এই মামলাটা নিষ্পত্তি হতে লেগেছে।
আচ্ছা,
তাহলে একটা আদালতের অর্ডারটা উপেক্ষিত হয়ে যাচ্ছে মাঝে মাঝে। আমি প্রশ্ন রেখেছিলাম কেন এটা হচ্ছে জনগুরুত্বপূর্ণ মামলা, প্রতি সপ্তাহে কিন্তু জনগুরুত্বপূর্ণ মামলা আসে, তাহলে আমার এটা কি কম গুরুত্বপূর্ণ? এটা তো একটা মানুষের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তো এইভাবে আসলে আমরা, আমি আমার ক্ষোভের কথাগুলো বলেছি, যদি এখানে কোনো কোনো ডিপার্টমেন্ট বা কোনো প্রতিষ্ঠানের প্রতি অসম্মান প্রদর্শন করা হয়ে থাকে, আমি নিঃশর্তভাবে ক্ষমা চাচ্ছি।
হুম
আমি কোনো কাউকে ছোট করা আমার লক্ষ্য না। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত কিছুর মধ্যে এই জিনিসটা বাস্তবায়ন সম্ভব হয়েছে। আসলে রাষ্ট্র এবং বিচারপতিদের এবং সবার সম্মিলিত প্রয়াস ছাড়া এটা সম্ভব ছিল না।
আচ্ছা, পরে কি হলো যখন আপনি হাইকোর্টে ইয়ে করলেন? হুম
তা আমরা তো হাইকোর্টে রিট করলাম, রিট করার পরে আমাদের এইটা কোর্ট রুল দিল, তারপরে তারাও ডিফেন্ড করলো।
রিট করলেন, হ্যাঁ। হুম
মানে আমার প্রশ্ন হলো যে বিজ্ঞ আদালতে অনেকগুলো ফাইন্ডিংস ছিল, সেই ফাইন্ডিংস গুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দিলাম এবং আদালত সন্তুষ্ট হওয়ার মাধ্যমে তিরিশ লক্ষ টাকা রুল আঠারো লাখ টাকা মঞ্জুর করে আমাদের সপক্ষে ডিক্রি দিলেন।
হুম আচ্ছা, মানে আঠারো লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা আদেশ দিলেন।
আমরা মহামান্য হাই ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিলেন।
আচ্ছা,
আমরা মহামান্য হাইকোর্টের অর্ডারটা মেনে নিয়ে বিশ্ববিদ্যালয়কে বললাম, বিজ্ঞ ভিসি, মাননীয় উপাচার্য মহোদয়, ওনার বরাবর আপনারা একটা চিঠি দিয়ে বললাম যে আমাদেরকে আর মামলায় জরাজীর্ণ মানে মামলা হামলায় ফেলে ক্ষতিগ্রস্ত না করে আমাদের টাকাটা দিয়ে দেন।
আমরা পরিত্রাণ চাই। আর যদি এরপরেও আপনারা আমাদেরকে আরো হয়রানি করেন, সেক্ষেত্রে আমার এই ক্ষতিপূরণ কিন্তু অপর্যাপ্ত, আমার যে জীবন থেকে ক্ষতি হয়েছে, আমরা সেক্ষেত্রে আমরা কিন্তু ক্ষতিপূরণ বৃদ্ধির জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব, মহামান্য সুপ্রিম কোর্টে।
হুম হুম হুম
এবং তারা তাতেও তাদের মন গড়ল না, তারা পরিশেষে করলো কি, সুপ্রিম কোর্টে অ্যাপিল করলো।
আচ্ছা।
তখন আমরা সুপ্রিম কোর্টে আবার পাল্টা আপিল করলাম, ক্ষতিপূরণ বৃদ্ধি এবং এই অ্যাপিলটাকে চ্যালেঞ্জ করে, ওদের অ্যাপিলকে চ্যালেঞ্জ করে।
হুম হুম
সর্বশেষ বিভিন্ন দৌড়াদৌড়ি করে আমরা একাধিকবার কোর্টের দৃষ্টিগোচর করে অবশেষে এই আমাদের অপেক্ষার পরিসমাপ্তি হলো এই একত্রিশে অক্টোবর বিজ্ঞ আদালত বিশ্ববিদ্যালয় আপিলটাকে খারিজ করে মহামান্য হাইকোর্টের রায় বহাল রেখেছেন এবং রায়ের দুই মাসের মধ্যে বাবাকে আঠারো লক্ষ টাকা এবং নিম্ন আদালত হাইকোর্ট থেকে বলা হয়েছিল যে আরো পাঁচ পার্সেন্ট সুদ সহ যে টাকাটা আসে তা বাবার অনুকূলে দেওয়ার প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন।
হুম
তা এইটা আমরা আসলেই খুশি। আমরা আমি সন্তান হিসেবে বাবার অসমাপ্ত কাজটা সম্পাদন করতে পেরেছি।
হুম
সে জীবনের শেষ মুহূর্তে আছে, তার শারীরিক অবস্থা যথেষ্ট সংকটাপন্ন, সে পুরো প্যারালাইজড, তার মুভ করার ক্ষমতা নেই। তার এই হাতটা কিন্তু আসলে নষ্ট, এই হাতটা পুরো এই আমি ফিজিওথেরাপি দিয়ে দিয়ে মেনটেন করতে হয়, এই হাতটা দিয়ে সে সই করতে পারে না, এটা অনেক দুঃখ ছেলে হিসেবে আমার। কিন্তু এখন সে বিছানায় শুয়ে শুয়ে এইভাবে ভিক্টরি দেখায়, সন্তান হিসেবে এইটা দেখতে আমার খুব আনন্দ লাগে। বাবার এই যে পাওয়াটা আমার খুব ভালো লাগছে এবং সবার যে সহযোগিতা, আমি অনেক ক্ষোভও প্রকাশ করলাম, একটু আসলে আবেগ তো কাজ করবেই, কিন্তু সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
হুম
শুধু একটা জিনিস বলি যে প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গায় দায়বদ্ধতাটা থাকে, তাহলে আমার বাবার মতো এরম ভুক্তভোগী যারা আছে তাদের ভোগান্তি অনেক কমে যায়।
হুম
আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দপ্তরে একাধিক ইমেল দেওয়া সহ চিঠি দিয়েছি, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের একাধিক দপ্তরে চিঠি দিয়েছি, আমি বিজ্ঞ আদালতে চিঠি দিয়েছি, আমি শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, তা যত জায়গা আছে সব জায়গায় দিয়েছি।
অর্থাৎ যত জায়গা আছে সব জায়গায় আপনি গেছেন, কিন্তু কোনো জায়গা থেকে কোনো প্রতিকার আপনি আসলে এইভাবে পাননি ওই অর্থে।
আমি আমি এই জিনিসটা নিয়ে বিশেষ করে সরকারের যদি সদিচ্ছা থাকতো তাহলে এই জিনিসগুলো নিয়ে আদৌ দ্রুত মানে সমাধান হতো বলে আমার বিশ্বাস হয়েছে। এখন এই রায়টা নিয়েও তারা যে আরো কোনো কিছু অপতৎপরতা চালাবে কি, এটা নিয়ে আমি সন্দিহান। কিন্তু এইটুক বলতে চাই যে বিজ্ঞ আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তারা যদি কোনো অপতৎপরতা চালায় তাহলে আমরাও তার যথাযথ পদক্ষেপ নেব।
আর যাক আমরা
তারা চাই যদি মনে করে পার পেয়ে যাবে, তাদের সেই সুযোগ দেওয়া হবে না। এবং এই যে হয়রানিমূলক মামলার ফলে আমরা ক্ষতিগ্রস্তরা শুধু ক্ষতিপূরণ দাবি করি, বিজ্ঞ আদালত যাতে এই টাইপের হয়রানিমূলক মামলা যাতে না করতে পারে সেই ব্যাপারেও যেন নিরুৎসাহিত করার জন্য কস্ট ইম্পোজ সহ ভৎসনা সহ আরো যা যা তাদের করণীয়, আমি তো আর আইনের লোক না, কিন্তু সাধারণ জনগণ হিসেবে আমি তো একটা দাবি তুলতে পারি যে যা যা করণীয় সেগুলো করলে অন্তত তাদের একটা ভয় হবে, জোরে বাবা এই কাজ করা যাবে না, তাহলে তো আজকে আমি লোকের হয়রানি করছি, কালকে তো আমার সমস্যা হবে।
হুম হুম রাইট।
সুতরাং অ্যাটলিস্ট এই ভোগান্তিগুলো কমবে। সুতরাং আপনি মামলায় আমার ক্ষতিপূরণ দিলেন, কিন্তু এই আঠারো লাখ টাকা ক্ষতিপূরণ পেতে গিয়ে আমার আঠারো লাখ টাকা মামলার খরচই বেরিয়ে গেল, তাহলে আমার লাভটা হলো কি? তারপরেও লাভটা যেটা, সেটা হলো সম্মানটা পেলাম। টাকা সবসময় সম্মানের সাথে যায় না, তা সম্মানটা পেলাম আলহামদুলিল্লাহ। কিন্তু এই বিষয়গুলো একটা নজির থাকলো যাতে বাংলাদেশে কেউ আর অন্যায় করার সাহস না পায়। আর সংশ্লিষ্ট দপ্তরগুলোর এ ব্যাপারে আরো দায়িত্বশীল হতে হবে। আমার দায়িত্ব এটা, আমার ওনারশিপ নিয়ে এই জিনিসটা সমাধান করতে হবে, তা নাহলে আমাদের কোনো এ থেকে পরিত্রাণের উপায় নেই। ধন্যবাদ।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। আসলে একজন সন্তান হিসেবে বাবার একটা অসমাপ্ত কাজকে সমাপ্ত করার মধ্য দিয়ে যে আসলে একটা আত্মতৃপ্তি, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার, যেটাতে আপনি এখন যে তৃপ্তিটা আপনি পেয়েছেন। তবে আমরা একই সাথে আশা করব যে দেশে যে এই ধরনের আরও যারা আছে তারা যাতে এই ধরনের ভোগান্তির শিকার না হয়। পাশাপাশি মুন্সী মহিউদ্দিন ওনার যে মামলার যে নিষ্পত্তি যেটি সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট যেটি দিয়েছেন, সেটি যেন খুব অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন করে বিশ্ববিদ্যালয়, এবং সেই প্রত্যাশা আমাদের। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।